সুপ্রভাত Kolkata. There is always light after dark. জীবনের পথ কখনোই একেবারে মসৃণ নয়, বরং তা বেশ মুশকিল। কিন্তু তা বলে কি জীবন থেমে থাকে? একেবারেই না। খারাপ যেমন আছে, ভালোটাও আছে। খারাপ আছে বলেই আমরা ভালোটাকে উপভোগ করতে পারি। প্রাকৃতিক নিয়মেই সুখ দুঃখ মানব জীবনে পর্যায়ক্রমে উপস্থিত হয়। মেঘ করলে যেমন চারিদিক অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়, তেমনি পরক্ষণে বৃষ্টিপাত হয়ে মেঘ কেটে যায়, আবার সূর্যোদয় হয়। ঠিক তেমনই দুঃসময়ও একদিন সরে যায়। সুতরাং সুখ বা দুঃখ কোনো কিছুতেই কারোর কাছে আত্মসমর্পণ না করে আমাদের উচিত নিজেদের লক্ষ্যে অবিচল থাকা, নিজের পথে অগ্রসর হওয়া। সর্বদা মনে রাখবে, জীবনে যত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে ততই তোমার ব্যক্তিত্ব প্রখর হবে। তাই কঠিন সময়কে সঙ্গে নিয়ে আমাদেরকে অগ্রসর হতে হবে। আমরা প্রত্যেকটা মানুষ আমাদের জীবনের চলার পথে এইভাবেই অগ্রসর হতে থাকি, সমস্ত বাধাকে কাটিয়ে নিজের লক্ষ্যে পৌঁছানোর দিকে এগিয়ে যাই। এগিয়ে চলুক প্রত্যেকটা মানুষ, ভালো থাকুক প্রত্যেকটা মানুষ, ভালো থাকুক আমার শহর কলকাতা। শুনতে থাকুন, দেখতে থাকুন রেডিও ভেনাম। জেগে ওঠো কলকাতা।